ওইখানে দাঁড়ান ভিডিও।
আমি যা গান জানি গাউছি, গাইছি গাইছি,
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলবো গান বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গান বলবেন, বলেন।
আমি মরিলে, হাদিসের গান। আমি মরিলে তোমরা জানে কেউ কাঁদিও না, কিসের আমি মরিলে তোমরা জানে কেউ কাঁদিও না, কাঁদিলে কাঁদিলে আঘাত লাগিবে গো।
শেষ।
আপনি তো খুব সুন্দর গান পারেন চাচা,
সুন্দর, তালি
আমার মাথা, এই
খুব সুন্দর গান পারে
দিলাম আপনার জন্য।
মাথাটা নিবে গভর্নমেন্ট, এই মাথাটা গভর্নমেন্ট জানতে পেরে নিয়ে সত্যি।
আরেকটু বললেন না, আরেকটু বলেন।
চাচা। চাচি চাচি কি বেঁচে আছে?
হ্যাঁ, ওই গাঙ্গা চ্যাংড়া, ও চ্যাংড়া মানুষ চাকরি করে,
কোথায়?
চ্যাংড়া মানুষ,
চ্যাংরা মানুষ চাকরি করে।
চাকরি করছে এখন বারো হাজার টাকা বেতন,
হ্যাঁ
এই সর,
বোনকে বোন দেখে শুধু
বিশাল কথা।
শুধু বোন বোনেক দেখে।
আচ্ছা,
বারো হাজার টাকা যাই
আর
আপনাকে দেখে না?
আমাকে দিচ্ছে টাকা।
যাক আলহামদুলিল্লাহ দিচ্ছে তো।
আপনাকে টাকা দেয়, টাকা পয়সা দেয়
হ্যাঁ হ্যাঁ, আরে ভালোর উপর ভালোবাসা।
যাক ভালোবাসে তো আপনাকে।
তাই নাকি?
হুম, ভালোর উপর ভালোবাসে। বাহ
আট দিন পর পনেরো দিন পর চলে আসবে, চলে শুক্রবারে চলে আসবে এখানে।
বাহ।
প্রতি শুক্রবারে চলে আসে।
আপনি কোথায় থাকেন?
আচ্ছা আচ্ছা, আপনার তো
আমি এই যে বাসা গরিব, আমি গরিব,
কোন জায়গায়, কোনটা বাসা?
আচ্ছা আচ্ছা।
এই এই বাড়ি ছাড়া আরেক বাড়ি, আমি গরিব, কিন্তু কিছু পয়সা করি দিয়ে বাবু।
ও, এটার পরের বাসা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বল পারো
হ্যাঁ বলেন বলেন বলেন,
তো।
বললে তো আমরা শুনবো, বলেন।
আর একটু আগে এসে বলেন।
ওরের পাতা গরম জলে গোসল করায় লাখ সাবান দিয়ে রে, বরের পাতা গরম জলে গোসল করায় লাখ সাবান দিয়ে রে, কাঁদিতে কাঁদিতে দোয়া করিতে ভুলিও না ভুলিও না, দোয়া করিতে জানে ভুলিও না, ভোরের পাতা গরম জলে চলে গেছে দুনিয়া থেকে।
লাখ সাবানই লাগবে।
কানতে যে নিষেধ বলো না না মানবে আমার পোতা চলে গেছে, এক ছেলের বাপ শেষ।
আপনার নাতি নাতি মারা গেছে?
আমি কালীগঞ্জে গেছিল, মারা গেছে পোতা, কালীগঞ্জে নাচ পাইনি চাচা। এক ছেলের বাপ জোয়ান দুমন বসতেন তো, ওখানে দুমন লিত বাড়িতে এসে ফেলতো। আমার কলজা নাই, আমাকে লিখে না, আমাকে কেন লিখে না? কাফন কিনা আছে আমার আট আটশো টাকা, আটশো তিরিশে পচে গেল, পচে গেল, পচে গেল,
আগে কাফন কিনে রাখছেন,
পচে গেল, আটশো তিরিশে পচে গেল। আমাকে লিখে না। আমি বলেছি যে আমার টাকা আমি কাফন কাউরি নেবো না, বেটার নেবো না, কাউরি নেবো না। কিনেছে না আটশো তিরিশে পচে গেল। বেটিটা বলছে বাপ শেষ। হাই কি করি, হজে যাবো মনে করেছ না? আমার স্ত্রী বলছে যে আমাকে নিয়ে চলো, আমার টাকা আমার সম্পত্তি বেচে তোমাকে নেবো না, দেবো না, আমি একলাই যাবো,
দিবেন।
মানে সম্পদ সম্পদ বেচে দিবে না?
আমার সম্পদ বেশি দিবে না ওই।
আচ্ছা,
তা বলছে ভালো কথা, দিবে না দিবে না, যাবো না। ঠিক আছে। এখন তিন লাখ টাকা লাগছে, এখন তিন লাখ টাকা লাগছে পশ্চিম যেতে, এখন
শেষ করেন ভাই।
হ্যাঁ, এখন তো টাকা লাগবে।
তিন লাখ, এখন তিন লাখ টাকা পরে লাই হজ করবো যাবে না, হজ করবো এখন ওখানে নিয়ে যেতে হবে।